আরেকটা মাছ নিয়ে আসলেন, দেখতে পাচ্ছেন আপনারা, একটু বড় ধরনের মাছই মনে হচ্ছে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি মাছটা খুলতেছে, পাঙ্গাস মাছ মনে হচ্ছে। হ্যাঁ, কত বড় পাঙ্গাস মাছ প্রিয় দর্শক, দেখেন আপনারা কত বড়। কাকা, ওজন কেমন হইতে পারে?
এটা ওই যে এখন মা অর্থ নিয়ে আসলাম।
মাওয়া থেকে না?
হ্যাঁ, আমার মাছটা সুরে সুরে ওই বার তো নাইছে, আমার মাওয়া দিয়ে পার হয়েছে আর কি। খুব ভালো মাছ।
তাহলে কাকা এই মাছটা মাওয়া থেকে নিয়ে আসছেন না?
জি জি, ওজনটা পনেরো কেজি একশো আছে।
ওজন কতটুকু? প্রিয় দর্শক, বিশাল আকৃতি, পনেরো কেজি একশো গ্রাম মাছটা, মাওয়ার মাছ। দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। তো চলুন দর্শক, দেখে আসি আজকে বাজারে মাছের দরদামের অবস্থা। প্রিয় দর্শক, এই বাজারে সাধারণত নদী নালা খাল বিলের মাছ কেনার জন্য ঢাকা শহরের নানা প্রান্ত থেকে এখানে এসে থাকেন। বিশেষ করে এই বাজারে ঢাকার আশেপাশে, বিশেষ করে পদ্মা মেঘনা থেকে প্রচুর মাছ এসে থাকে। বিশেষ করে এক ধরনের জেলে বা ব্যবসায়ী আছেন যারা সরাসরি এই মাছ এই বাজারে নিয়ে আসেন। যেহেতু এখানে নদী নালার মাছটা দাম বেশি পাওয়া যায়, সেই হিসাবে মাছগুলো নানা প্রান্ত থেকে এখানে নিয়ে আসেন এবং যথেষ্ট যত্ন নিয়ে নিয়ে আসেন যাতে মাছগুলো তরতাজা বিক্রি করা যায়। ধুপখোলা বাজারে ব্যবসায়ী ভাইরা শুরু করেছে দোকান সাজানোর কাজ। প্রিয় দর্শক, আমরা এখানে বিভিন্ন রকম ভাইদের দেখছি, যেমন এখানে আছে ফিশ কাটার, ওনারা মাছ কাটছেন। পাশে দেখা যাচ্ছে আরেক ব্যবসায়ী ভাই তার দোকান সাজাচ্ছেন। এখানে আরেক ভাই দোকান সাজাচ্ছেন। প্রিয় দর্শক, সব নদীর মাছ, বিশেষ করে স্পেশালি উনি পদ্মার মাছটাই বেশি রাখেন।
এখানে বাতাসি মাছ আছে, কাজলি মাছ আছে, মলা মাছ আছে, নদীর গোলসা আছে।
কাকা, এটা তো বাতাসি না?
জি, এটা বাতাসি, এটা কেজি চোদ্দোশো।
কেমন দাম আশা করেন? এটা কোথাকার মাছ? এটা কোথাকার?
পদ্মার।
কাকা, এইখানে কি কি মাছ আছে?
এটা গোলসা মাছ আর আইড় মাছ নদীর, এটার কেজি আটশো।
কেমন দাম আছে? আর এটা তো কাজুরি, কেমন দাম আছে কাকা এটা?
কাজলি এটা কেজি আপনার পনেরোশো, চোদ্দোশো,
এই মাছটা কোথাকার?
এক জায়গারই।
পদ্মায় কি কাজুরি মাছটা বেশি পাওয়া যায়?
হ্যাঁ জি,
আর এখানে তো ভাই মলা ডাঁড়া সাজাচ্ছে, এইটা কোথাকার? পদ্মারই?
এটা পুষ্করণীর,
পুষ্কুনি। কেমন দাম আছে কাকা এটা?
এটার কেজি আপনার সাতশো, আটশো, ছয়শো যা।
আর কাকা, এই কাচকি মাছটা কোথাকার? পদ্মারই।
জি, ওটার কেজি আটশো।
কেমন দাম আছে এটা? আটশো টাকা। প্রিয় দর্শক, সবগুলো পদ্মার মাছ সুন্দরভাবে সাজাচ্ছেন এখানে। এই এই পাবদাটা কি দেশি পাবদা?
দেশি পাপ্তা।
কেমন দাম?
এটার কেজি বারোশো।
বারোশো টাকা। আপনি একটা কি রাখবেন? বারোশো টাকা কেজি দেশি পাবদা। আসলে এই দোকানটাতে মূলত বেশিরভাগ ক্ষেত্রে, বেশি না, উনি নদীর মাছ ছাড়া রাখেন না, কারণ যারা ওনার কাস্টমার আছেন ঠিক ওনারা ওই ধরনের কাস্টমারই যারা নদীর মাছ পছন্দ করেন। সেক্ষেত্রে উনি ওনার বিশ্বাসযোগ্যতাটা রাখতে চেষ্টা করেন। বরাবর উনি নদীর মাছই বিক্রি করে থাকেন। মাছ অনেক দাম, কিন্তু কাস্টমার ঠিক ওই ধরনেরই আছে যারা ওনাকে বিশ্বাস করে, তারা ঠিক এখান থেকে মাছ বেশি দামে হলেও মাছটা নিয়ে নেয়। এ আপনারা দেখতে পাচ্ছেন নদীর পাবদা মাছ বারোশো টাকা কেজি বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, দেখা যাচ্ছে বেশ বড় ধরনের পাঙ্গাস মাছ। এটা পদ্মা নদীর পাঙ্গাস মাছ। এখানে দেখছি গলদা চিংড়ি। প্রিয় দর্শক, এটাও পদ্মা নদীর। আর এখানে যে মাছগুলো দেখা যাচ্ছে বিশেষ করে রূপচাঁদা, এটা কক্সবাজারের না, এটা কুয়াকাটার মাছ। আমাকে একটু আগে জানালেন কুয়াকাটার মাছটা সাধারণত খুব ভালো হয়ে থাকে। এখানে ছোটটা এক হাজার টাকা কেজি, যেটা একটু বড় বারোশো, এবং এই মাছগুলো সবচেয়ে বড়, সেগুলো বিক্রি হচ্ছে চোদ্দোশো টাকা কেজি। প্রিয় দর্শক, এখানে পোয়া মাছও আছে
আর মাছটা বেচতেছে আঠারোশো টাকা কেজি।
আঠারোশো। আর এই কালীবাউস
কালীবাস মাছটা আটশো টাকা কেজি।
আটশো, আর কোরালটা
কোরালটা মনে হয় কত টাকা, হাজার এক হাজার টাকা কেজি।
এক হাজার বিক্রি হচ্ছে নদীর মাছ।
পনেরোশো না মামা, বারোশো টাকা রাখো।
শোল বারোশো টাকা চাচ্ছেন। কাকা কইটা কত? কই মাগুর
কই মাগুর বারোশো।
বারোশো টাকা। আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বিভিন্ন ধরনের মাছের পসরা সাজিয়ে বসছেন ভাইরা। এখানে এটা সর্বশেষ পনেরোশো টাকা বললেন ইলিশ মাছ। বেশ চওড়া মাছ এবং ঘাটটাও মোটা, স্বাভাবিকভাবেই মাছগুলো ভালো হবে। কাকা পাঙ্গাসটা কত করে নিলেন কাকা?
আরে পাঙাশি এক হাজার টাকা করে কেজি।
আচ্ছা আচ্ছা। কাকা, এটা কি সুরেশ্বরের মাছ? কোথাকার? ইলিশ মামার।
এটি মাওয়ার
কেমন আশা করেন কাকা দাম?
দাম হলো এটি হলো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা কেজি বেচতেছে।
ওজন কেমন হবে?
এক কেজি,
এক কেজি ওজন। আর কাকা এই I I I মাছটা কোন জায়গার?
হ্যাঁ এক কেজি সাড়ে নয়শো।
এটা মাওয়ার না?
হ্যাঁ কোনটা এটা?
হ্যাঁ মাওয়ার।
এটা মাওয়া পদ্মার, সব পদ্মার।
কেমন আশা করেন?
এটি হলো এটি হলো আপনার চোদ্দোশো, আর বড় হলো ষোলোশো।
হ্যাঁ,
প্রিয় দর্শক, সবগুলো মাছই মাওয়ার। এই বাইলাটা কেমন? মানে বেশ বড় বড় বাইলা তো কম দেখা যায়।
বাইলে হইলো তেরো তেরোশো টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ, বড় বাইলে কম পাওয়া যায়।
পদ্মার বাইলা তেরোশো টাকা কেজি। প্রিয় দর্শক, দেখা যাচ্ছে বেশ বড় বাইলা, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই রুই মাছটা কেমন দাম আছে কাকা?
এটি হলো নদীর রুই, এটি হলো মনে করেন এক হাজার টাকা কেজি বেচতেছে।
নদীর এক হাজার টাকা কেজি। আর এই পাঙ্গাস মাছটা বেশ বড় ছিল মনে হয় না?
অনেক অনেক এটা ছিল তেরো কেজি আটশো গ্রাম।
আচ্ছা কাকা, আপনারা কাইটা কেন বিক্রি করেন?
কাইটটা আস্তে আস্তে এত বড় সবাই নিতে পারে না, কাইটটা নেই সুবিধা বেশি।
হ্যাঁ, সুবিধা বেশি, এতে আপনাদেরও কিছু সুবিধা হয়, আর যারা ক্রেতা ওদের যথেষ্ট ব্যবসা হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, বেশ হয়ে বেশ হয়ে জায়গা। হ্যাঁ, বেশ হয়ে জায়গা।
তাহলে তো এই বাজারে সব ধরনের মাছ কেনার সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুবিধা আছে।
প্রিয় দর্শক, ওনার মাছগুলো বেশিরভাগই মাওয়াঘাট থেকে আনে এবং আমি যতটুকু দেখেছি উনি সাধারণত অন্য জায়গা থেকে মাছ আনে না, এই মাওয়াঘাট থেকে নিয়ে আসে। প্রিয় দর্শক, আরেকটা মাছ নিয়ে আসলেন, দেখতে পাচ্ছেন আপনারা, একটু বড় ধরনের মাছই মনে হচ্ছে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি মাছটা খুলতেছে, পাঙ্গাস মাছ মনে হচ্ছে। হ্যাঁ, কত বড় পাঙ্গাস মাছ। প্রিয় দর্শক দেখেন আপনারা কত বড়। কাকা, ওজন কেমন হতে পারে?
পনেরো কেজি একশো, পনেরো কেজি একশো সর আবু সর।
এটা কতটুকু ওজন? ভাই সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
বেশ বড় মাছ আনলেন
এটা ওই যে এখন মা অর্থ নিয়ে আসলাম।
মাওয়া থেকে না?
হ্যাঁ, আমার মাছটা সুরে সুরে ওই বার তো নাইছে, আমার মাওয়া দিয়ে পার হয়েছে আর কি। খুব ভালো মাছ।
তাহলে কাকা মাছটা মাওয়া থেকে নিয়ে আসছেন না?
জি জি, ওজনটা পনেরো কেজি একশো আছে।
ওজন কতটুকু? প্রিয় দর্শক, বিশাল আকৃতি পনেরো কেজি একশো গ্রাম মাছটা মাওয়ার মাছ। এবং আপনারা জানেন, অনেক ভিডিওতে দেখছেন উনি মূলত পদ্মার মাছটি বেশি রাখেন, সেই পনেরো কেজির উপর মাছটা মাওয়া থেকে নিয়ে আসছেন। দাম কেমন আশা করেন? মাছ তো বড়, দাম তো বড় হইব,
এটা এটা পনেরো হাজার নিচে ধরেন, নিচে পনেরো হাজার আর উপরে বেশি।
নিচে পনেরো হাজার, তার মানে এক হাজার টাকা করে নিলেও যারা মাছ প্রেমিক ওদের জন্য ভালোই হয়।
হ্যাঁ, এটা জি, এটা আপনি কাইটা বেচলে বারো তেরোশো টাকা কেজি বিক্রি করবো। আর আনাম বিক্রি করবো এক হাজার টাকা কেজি।
প্রিয় দর্শক, হ্যাঁ, এই মাছটা যদি কেটে বিক্রি করেন তাহলে বারো তেরোশো, আর যদি পুরোটা বিক্রি করেন তাহলে এক হাজার টাকা কেজি পড়বে, মানে পনেরো হাজার টাকা। প্রিয় দর্শক, ওনার দোকানটা আপনারা দেখেন, বিভিন্ন ধরনের মাছে ভরে আছে। বেশিরভাগ মাছগুলো নদীর, কিছু কিছু মাছ আছে সাগরের, যেমন রূপচাঁদা, কিন্তু বাকি মাছগুলোই নদী অথবা আছে খালে বিলের বিভিন্ন ধরনের মাছ। প্রিয় দর্শক, শিং মাছ গুছাচ্ছেন, যেহেতু বাজার একটু পরেই বিশেষভাবে জমবে, তার আগে প্রস্তুতি নিচ্ছেন। দর্শক, এখানে আছে স্পেশালি মাগুর মাছ। প্রিয় দর্শক, এখানে স্পেশালি আছে মাগুর মাছ। মাগুর মাছটা অনেকে পছন্দ করেন, শিং মাছ থেকে আলাদা করেন। অনেকে আবার মাগুরের চেয়ে শিংটা পছন্দ করেন।
কাকা, শিংটার দাম কেমন আছে?
চিংড়িটা আপনি চোদ্দোশো টাকা কেজি।
বারোশো টাকা বিক্রি করুন ভাই।
ভাই, শিংয়ের দাম কেমন?
শিঙের এখন তো বর্ষা তো, শিং মাছ এখন অরিজিনাল কম পাওয়া যায়।
কম পাওয়া যায়?
চোদ্দশো চাই, মানে বারো তেরোশো টাকা বিক্রি করুন।
চোদ্দশো চান, বারো তেরোশো বিক্রি করবেন। প্রিয় দর্শক, বর্ষাকাল বলে শিং মাছটা একটু কম। শিং মাছের আবার প্রাপ্তির সময়টা শুরু হবে শীতকালে, বিশেষ করে ডোবা নালাগুলো যখন ধরা পড়বে তখন শিং মাছের প্রাপ্তির সময়টা বেশি। চান্দা মাছ বিক্রি হচ্ছে নয়শো টাকা কেজি। কক্সবাজারের কাঁচা মাছ। বেশ বড় বড় ইলিশ দেখছি, এখন দোকান সাজাচ্ছেন। বাজার ওভাবে এখনো শুরু জমে ওঠে নাই, মোটামুটিভাবে কিছু কিছু কাস্টমার আসছে। এখানে যে রূপচাঁদা দেখতে পাচ্ছেন বিক্রি হচ্ছে নয়শো টাকা করে কেজি। মুরব্বী, চান্দা কত করে নিলেন?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। উনি মূলত উনিশশো ষাট টাকার মাছ নিচ্ছেন। দুই কেজি তিনশো গ্রাম।